এই রেসিপিটা একবার ট্রাই করার পর ইলিশ মাছ দিয়ে অন্য কিছু বানাতে ইচ্ছে করবে না। হাতের কাছে যখনই ইলিশ মাছ পাবেন তখনই মনে হবে আচার বানিয়ে সংরক্ষণ করে রাখি, কারণ এটা বানালে সারা বছর জুড়ে খেতে পারবেন। আজকে আমি ইলিশ মাছের আচার বানাবো। কালো সরিষা নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন, আর এই সরিষাগুলোকে আমি এখন আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও বাটতে পারেন, তবে ভিজিয়ে রাখলে ভালো হয়। এগুলোকে ভিজিয়ে রাখলাম আর এখন মাছগুলোকে কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই দুইটা ইলিশ মাছ দিয়ে আমি আচার বানাবো। মাছগুলো ছোট, তাই আমি এই পিসগুলোকে আর টুকরা করব না। এই পিসগুলো ভাজার পরে আরও ছোট হয়ে যাবে, তাই এগুলোকে আস্তই রেখে দিচ্ছি। তবে আপনারা চাইলে আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। মাথাটাকেও একদম টুকরা টুকরা করে কেটে নিচ্ছি, মাছের কোনো অংশই ফেলবো না। আপনারা চাইলে একই রকমভাবে শুধু মাথা দিয়েও আচারটা বানিয়ে নিতে পারবেন। কাটা হয়ে গেছে, এই পর্যায়ে দুই থেকে তিনবার খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধোয়া হয়ে গেলে পানিগুলোকে একদম ছেঁকে শুকনো শুকনো করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া। এখন খুব ভালো মতো সবকিছু মাখিয়ে নিব। এমনভাবে এগুলো মাছের সঙ্গে মাখাতে হবে যাতে মাছের গায়ে গায়ে লেগে যায়। এ পর্যায়ে মেরিনেট করে মাছগুলোকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন একটা বাটিতে দুইটা তেঁতুল নিয়ে নিলাম, আর এই তেঁতুলগুলোকে একবার খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। তারপরে আরেকটু পানি দিয়ে নিব এক চা চামচের মতো। এখন কষলে খুব ভালো মতো তেঁতুলের কাঠটা বের করে নিতে হবে। তারপর যে বিচি আর শাঁসগুলো এখানে থাকবে সেগুলোকে চিপে ফেলে দিতে হবে। এখানে যাতে শুধু তেঁতুলের কাঁধি থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি তেঁতুলের কাঠটাকে আলাদা করে রাখলাম। এগুলোকে একটা সাইডে রেখে দিব। আর এখন এই সরিষাগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম, পাটায় দিয়ে দিব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, একটু লবণ। হাতের কাছে অন্য কোনো সরিষা থাকলে সেটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন সরিষাগুলোকে খুব ভালো মতো বেটে নিতে হবে, আর এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে বাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠিয়ে এটা সাইডে রেখে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দিলাম আর চুলায় দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার তেল। অবশ্যই সরিষার তেল একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে এই আচারের জন্য। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ইলিশ মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর এখন একটু সময় নিয়ে এই মাছগুলোকে ভেজে নিতে হবে। একটা জিনিস খেয়াল করবেন যাতে কোনো রকম কাঁচা ভাব থেকে না যায় মাছের গায়ে, একদমই ভাজা ভাজা করে তারপর এই মাছগুলোকে নামিয়ে নিতে হবে। মাছগুলো যদি খুব ভালো মতো ভাজা না হয়, কাঁচা কাঁচা থেকে যায়, তাহলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে।
আর যখন দেখবেন একদম ব্রাউন কালার হয়ে গেছে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে সবগুলো মাছ উঠিয়ে নিলাম। একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। আমি মরিচগুলোকে একটু কেটে তারপর দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। আমি এখানে তিনটা রসুন ব্যবহার করেছি। আর আপনারা যদি ঝালের পরিমাণ আরও বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে শুকনা মরিচ আরও বেশি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বেটে রাখা সেই সরিষাটুকু দিয়ে দিলাম। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা যাতে একটু কম থাকে। অতিরিক্ত আঁচে কাজটা করতে গেলে খুব তাড়াতাড়ি সবকিছু পুড়ে যাবে। এ পর্যায়ে রসুনটা হালকা লালচে হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা তেঁতুলের কাত। আর তেঁতুলের কাতটা দিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে সবকিছুর সঙ্গে। আমি যতদূর সম্ভব চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখেছিলাম। আপনি যদি এর থেকে বেশি পরিমাণে আচারটা বানাতে চান সেক্ষেত্রে মশলার পরিমাণগুলো বাড়িয়ে দিতে হবে। ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। আর এই আচারে যেহেতু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, তাই একটু পরপর এভাবে নাড়তে হবে, না হলে কিন্তু নিচের দিক থেকে লেগে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন লবণ। অবশ্যই লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। যেহেতু এখানে তেঁতুলের কাত ব্যবহার করা হয়েছে তাই ওয়ান টেবিল স্পুন চিনিও ব্যবহার করলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন বিট লবণ। এখন সবকিছু আবারও মিশিয়ে নিব। আর বিট লবণ যে কোনো আচারে ব্যবহার করলে আচারের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। সবশেষে এখানে ব্যবহার করছি ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল স্পুন, সাথে ভাজা পাঁচফোড়নের গুঁড়া ওয়ান টেবিল স্পুন। আপনাদের ইচ্ছে করলে এখানে আপনারা আস্ত পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে শুরুতেই দিয়ে দিতে হবে। তবে আমার কাছে মনে হয় গুঁড়াটা ব্যবহার করাই ভালো। এই আচারটা দুই থেকে তিন মাস নর্মাল ফ্রিজে না রেখে এমনিতেও খেতে পারবেন, একদম ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও নেই এই আচারটাতে। আমার মতো যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ওয়ান টেবিল স্পুন ভিনেগার ব্যবহার করতে হবে। অনেকে এটাকে সিরকাও বলে। এ পর্যায়ে আমার আচারটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর চারিদিকে আচারের ঘ্রাণে একদম মোমো করছিল। আপনি চাইলে শুধু আচার দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন, এটা এত বেশি মজাদার। ঘরে কোনো তরকারি না থাকলে শুধু ঝটপট একটু গরম গরম ভাতের সঙ্গে আচার আর একটু সরিষার তেল বেশি করে নিয়ে নেবেন, তাহলে দেখবেন আর তরকারিও নিতে ইচ্ছে করছে না, এটা এত বেশি মজাদার। আমি তো সুযোগ পেলেই এটা বানিয়ে রাখি সারা বছর, যাতে খুব মজা করে খেতে পারি। রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। আর যারা রেসিপিটা ট্রাই করবেন না তারা সত্যি সত্যি মিস করবেন। শীতের সকালে গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের আচারটা কিন্তু সত্যি অসাধারণ লাগছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।